ময়নার বাকচায় বুথে বুথে ভোট নিয়ে সচেতনতা বাড়ালো নির্বাচন কমিশন। জানা যায়, আজ ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের এলাকার প্রায় ছয়টি বুথ চত্বরে জনসাধারণকে অর্থাৎ ভোটারদেরকে স্বাধীনভাবে ভোট প্রদান এবং যাতে বেশি সংখ্যক ভোটার ভোট দেয় সেই লক্ষ্যে সচেতন করা হয়। জানা যায়, নিউ গোড়ামাহাল প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্র, খিদিরপুর প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র, বাকচা তরুণ প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র, মাধবচক প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে এলাকার ভোটারদেরকে সচেতন করার লক্ষ্যে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়।
দুশো চৌত্রিশ।
তাহলে এসে বলছি পার্ট নাম্বার।
তো কিছু ভোটে দেখা গেছে যে আপনাদের এখানে ভোট ভোট দানটা খুব কম। আপনাদের এখানে টোটাল ভোটার যতটা, তার মাত্র সেভেন্টি পার্সেন্ট লোক ভোট দেয়। মানে হাজার জন যদি ভোটার হয়, মাত্র সাতশো জন ভোট দিয়েছে, তিনশো জন ভোট দেয়নি। তো আমরা দেখা যাচ্ছে যে আমাদের কিছু কিছু এরকম কিছু পোলিং স্টেশন আছে, সেগুলো আমরা যাচ্ছি যাতে অ্যাওয়ার করার জন্য যে এবারে লোকসভা ভোটটা যাতে সবাই দেয়, এবং যারা বাইরে আছে, যারা বাইরে চাকরি করতে যায় তাদেরকেও বলা যে ওরা কিন্তু ওই দিনটা ছুটি পায়। সবাই জানেন এনআই এনআই অ্যাক্টে আমরা যেদিন ভোট, যেদিন আমাদের এরিয়ায় আমার ভোট সেদিন আমরা ছুটি পাবো। সে যে কোনো বেসরকারি হোক সরকারি, যে কোনো জায়গায় আমি কর্মরত হই না কেন, আমাকে ছুটিটা দিতে হবে এবং আমরা ছুটিটা পাই। এবং যাতায়াতের জন্য যেদিন টাইম, যতদিন টাইম লাগে সেটুকু আমাদের কনসিডার করে ছুটি দেওয়া হয়। তাই জন্য বাইরেও যারা আছে তাদেরকেও বলা যেন এসে ভোটটা দেয়, পোলিং স্টেশনে গিয়ে ভোট নিতে চায় সেটাও হতে পারে। তো সেই জন্যই বলা যাতে এই লোকসভা ভোট আপনারা জানেন যে সব থেকে মূল্যবান একটা ভোট, এবং দেশের সর্বোচ্চ যেটা আধিক মানে যেটা বলা হয় সর্বোচ্চ যার ক্ষমতা প্রধানমন্ত্রী, সেটা নির্বাচন, সেটাও নির্বাচন হয় এই ভোটের মাধ্যমে।
যারা বুঝাইছে ওরা বুঝে যাবে না।
তাই জন্য এই ভোটটাতে সবার যাতে মানে অংশগ্রহণ যাতে হয় সেই জন্যই আমরা সব জায়গায় বলছি। এবং আপনারাও আমরা চাইবো যে প্রত্যেক বাড়ি থেকে কেউ যেন বাদ না থাকে, সবাই যেন এসে ভোট। এমপি থেকে কিন্তু লাস্টে সেই তাদের মধ্যে থেকে একজন পিএম হবে।
আমরা সই না করলেও হবে, পরে দেখাই দেবো।
পিএম মানে কি? প্রধানমন্ত্রী, আমাদের প্রাইম মিনিস্টার।
এটা তো তাহলে
তাহলে প্রাইম মিনিস্টারকে নির্বাচিত করার মতো একটা ভোট হচ্ছে লোকসভা ভোট। তাহলে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভোট এবং আমাদের প্রত্যেকের এই ভোটটা দেওয়া দরকার।
না, বারো ডি তাদেরই যাদের এক্সেন্স হয়ে গেছে।
তাই জন্যই আমরা সব জায়গায় প্রচার করছি, অন্তত এসে ওই দিন আমরা ভোটটা যেন দিই, এটাই সবাইকে বলার।
বললে আমি তাহলে জানাবো।
আর আমাদের আরেকটা যেটা যেটা আপনারা হয়তো অনেকেই জানেন না, যে আমাদের পঁচাশি বছরের ঊর্ধ্বে যাদের বয়স এবং যারা পঙ্গু বা বিভিন্নভাবে তাদের হয়তো প্যারালাইসিস প্যারালাইসিস হয়ে আছেন, বডি উঠতে পারছেন না, তাদের সিকিওরভাবে ভোটটা নেওয়া হবে তার কাছ থেকে, এবং যেটা ভোট দেবে সেটা কিন্তু ওই দিনের দিন ওনার সামনেই সিল মেরে ওটা চলে যাবে স্ট্রং রুমে।
না না না, এটা হচ্ছে এখান থেকে পেমেন্ট আমি সেই অনুযায়ী এখান থেকে।
এবং এই ভোটটাও খুব মানে সিকিওরভাবেই করা হয়। আর এছাড়া আমরা জানেন যে এবারে যেটা ভোট হবে, আপনারা একটা মেশিনে ভোট দেবেন, ওই পঞ্চায়েতের মতো খামে নয়। সেই মেশিনটার নাম হচ্ছে ইভিএম ভিভিপ্যাট মেশিন।
হয়তো বাইরে থাকে যারা কাজে গেছে, বা অনেকে অনেক বাড়িতে থাকে যারা একটু বয়স্ক লোক বা যারা মহিলা, যারা ঘরের কাজ বাজ করে, তারা দিনের শেষে আর ভোট দিতে যেতে চায় না। আর একটা ব্যাপার হচ্ছে আমাদের পঁচিশ বছরের ঊর্ধ্বে যাদের বয়স, আর হচ্ছে যারা পঙ্গু, ফিজিক্যালি চ্যালেঞ্জ, যারা বাড়ি থেকে মানে বাইরে হাঁটতে পারে না বা হুইল চেয়ারে যায় বা খোঁড়াতে খোঁড়াতে হাঁটে, তাদের জন্য বাড়িতে গিয়ে ভোটদানের একটা সুবিধে করা হয়েছে এখানে। তো সেক্ষেত্রে তারা বাড়িতে ভোট দিতে পারে, সেখানে অফিসার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.